আমরা বিভিন্ন ধরনের যখন সবজি চাষ করি কিন্তু আমাদের অনেক গাছের গতি দেয় না, তার জন্য আমাদের ব্যবহার করতে হবে এই দেখতে পাচ্ছ ব্লু কালারের ডায়মন্ড বলা চলে, দেখতে পাচ্ছ এ দেখো ব্লু কালারের ডায়মন্ড, এটা একটা জিব্রেলিক অ্যাসিড। হ্যাঁ বন্ধু, এটা গাছের গতিকে বৃদ্ধি করে, রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে ব্যবহার করতে হবে। বন্ধু, এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে আমাদের সাথে থাকুন। চলুন বন্ধু, আজকে শুরু করি। অনেক চাষি বন্ধু বর্তমানে সবজি চাষ করেছেন, পটল, কাঁকরোল, ঝিঙে, উচ্ছে, করলা, টমেটো, বেগুন প্রভৃতি সবজি গাছে দেখা যাচ্ছে সবজি চাষ করার পরে কোনো রকম গাছের কিন্তু গতি দেয় না। অনেক সবজি আছে, অনেক ফসল আছে, সেই সবজি গাছের কোনো রকম গতি দেয় না, গাছগুলিতে অতিরিক্ত ফুল ঝরে যায় এবং অতিরিক্ত কিন্তু ফল হয় না। তখন কিন্তু আমরা সারের সাথে মিশ্রিত করে ইহা ব্যবহার করব। হ্যাঁ বন্ধু, অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ ইহার ফলে আমাদের গাছের প্লান্ট গ্রোথ রেগুলেটর, তা তোমরা দেখতে পাচ্ছ এর নাম, এটা গাছের গ্রোথ বৃদ্ধি করতে ব্যাপক হারে সাহায্য করে। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই যে ব্লু ডায়মন্ড, ইহা ব্যবহার করলে মিনিমাম ব্যবহার করার মিনিমাম আপনি 5 থেকে 7 দিনের ভেতরে সারের সাথে ডিএপি এবং পুনঃপুন সুফলা সারের সাথে যদি মিশ্রিত করে প্রয়োগ করতে পারেন, 7 দিনের ভিতরে আপনার গাছের কিন্তু পরিবর্তন আসবে। বিশেষ করে দেখতে পাচ্ছ এটা প্লান্ট গ্রোথ রেগুলেটর, এর ভিতরে রয়েছে জিব্রেলিক অ্যাসিড। জিব্রেলিক অ্যাসিডের পরিমাণ 0.1% জিআর। এটার নাম রয়েছে ব্লু ডায়মন্ড। হ্যাঁ বন্ধু, এটার নাম রয়েছে ব্লু ডায়মন্ড, যার বর্তমানে বাজারিক মূল্য প্রচুর রয়েছে, প্রচুর দাম রয়েছে। আর এটা কিন্তু বর্তমানে নতুন এসছে বাজারে, এটা ইউএসএ, দেখতে পাচ্ছ টেকনিক্যাল ইম্পোর্ট ফ্রম ইউএসএ, অর্থাৎ ইউএসএর কিন্তু একটা কোম্পানি বলা চলে, অর্থাৎ ইউএসএর কিন্তু একটা প্রোডাক্টস বলা চলে। ব্যাপক হারে গাছের গতি দেয়, গাছে ফুল ফল আনে, ফুল ঝরাকে কন্ট্রোল করে, প্রভৃতি ক্ষেত্রে ইহা কিন্তু কাজ করে থাকে। এর ভিতরে রয়েছে জিব্রেলিক অ্যাসিড, যা জিব্রেলিক অ্যাসিড গাছের ফুলের মাত্রাকে কন্ট্রোল করে, যথেষ্ট পরিমাণে গাছের ফুল যে কটা আছে সেই কটাই ফলে পরিণত করতে ব্যাপক হারে সাহায্য করবে। তাই আমাদের সারের সাথে মিশ্রিত করে ইহা ব্যবহার করতে হবে। প্রত্যেক 10 কাঠা জমির জন্য 2 কেজি পরিমাণ, পার বিঘাতে মিনিমাম 4 কেজি ব্যবহার করতে হবে। যাদের গাছগুলির কোনো রকম গতি দিচ্ছে না, গাছগুলি হলদে ভাব, তারা কিন্তু সারের সাথে মিশ্রিত করে ইহা প্রয়োগ করবেন। ইহা ব্যবহারের বিধি রয়েছে, সারের সাথে মিশ্রিত করে না প্রয়োগ করলে কাজ করবে না। আপনি ডিএপি এবং সুফলার সাথে মিশ্রিত করে প্রয়োগ করতে পারেন, ডিএপি 10-24-এর সাথে মিশ্রিত করে ইহা প্রয়োগ করতে পারেন। এর বর্তমানে বাজারিক মূল্য রয়েছে 170 টাকা, এক এক স্থানে এক এক দাম রয়েছে। তবে তোমার স্থানে যে দাম রয়েছে সেটাই তুমি অবশ্যই নিয়ে ক্রয় করে গাছে গোড়ায় গোড়ায় সারের সাথে মিশ্রিত করে ছড়িয়ে দেন। বর্তমানে গাছের গতি বৃদ্ধি করার জন্য কী কী স্প্রে করবেন, কী কী ছড়াবেন সেটা নিয়ে ভিডিওতে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থেকো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।